সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতের আভাস শুরু হয়ে গেছে, হয়তো সারাদিনের রোদ বা হালকা রোদ বা একটু মৃদু বাতাস এবং রাতের বেলা কুয়াশা, সকালেও সেই কুয়াশা দেখা যাচ্ছে। তাহলে কোয়েল পাখির ম্যানেজমেন্টটা আমার কিভাবে বা কি করা উচিত? হ্যাঁ বন্ধুরা, কোয়েল পাখির ম্যানেজমেন্টটা আপনাদের এখন কি করতে হবে, তো শুরুতেই বলে নেই, যেহেতু ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে গেছে, তাহলে শুরুতেই আপনারা ঠান্ডার একটি কোর্স ঝটপট করে করে ফেলুন। সেটা আপনি রেনামাইসিন ব্যবহার করেও করতে পারেন, ডক্সিএভেট ব্যবহার করেও করতে পারেন, মাইক্রোনিট দিয়েও করতে পারেন। যদি আপনার পাখি সুস্থ সবল সব দিক দিয়ে ভালো থাকে, সেক্ষেত্রে রেনামাইসিন ইউজ করতে পারেন। যদি পাখির মধ্যে হালকা ঠান্ডার কোনো আভাস পেয়ে থাকেন, তাহলে ডক্সিএভেট ব্যবহার করতে পারেন। আর যদি বোঝা যায় যে পাখিকে ঠান্ডা অলরেডি লেগেই গেছে, কিছু পাখি ঝিম ধরে বসে আছে, গা উভড়ায় বসে আছে, সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে আপনার মাইক্রোনিট ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, দুই থেকে তিন দিনের কোর্স এটি। রেনামাইসিন টানা তিন দিন অথবা ডক্সিএভেট টানা তিন দিন অথবা মাইক্রোনিট টানা তিন দিন। সেটা কিভাবে? সকালে পানির সাথে মিক্স করতে হবে এবং দুপুর অবধি সেই পানি খাবে, দুপুরের পর সাদা পানি, বিকালবেলা করে দিবেন লাইসোভিট। তাহলে আমাকে রুটিনটা এভাবেই নিতে হবে। যদি আমি রেনামাইসিন ব্যবহার করি ট্যাবলেট, দুই লিটার পানিতে একটি ট্যাবলেট গুঁড়ো করে খেতে দিব। আর যদি পাউডার ব্যবহার করি সেক্ষেত্রে এক লিটার পানিতে এক গ্রাম হিসেবে পাউডার ব্যবহার করব। সেম আপনি কি করবেন, টানা তিন দিন সকালবেলা করে চালাবেন এবং বিকালবেলা করে লাইসোভিট চালাবেন। যদি ঠান্ডা না লাগে সেক্ষেত্রে এই কোর্স। আর যদি ঠান্ডার আভাস পেয়ে থাকেন সেক্ষেত্রে ডক্সিএভেট চালাবেন এক লিটার পানিতে এক গ্রাম হিসেব করে, এটা সকালে এবং দুপুরে সাদা পানি এবং সন্ধ্যার দিকে চালাবেন লাইসোভিট, সেম তিন দিন। আর যদি মনে করেন পাখিকে অলরেডি ঠান্ডা লেগেই গেছে, সেক্ষেত্রে মাইক্রোনিট ব্যবহার করবেন। মাইক্রোনিট ব্যবহার করবেন সকালে এক লিটার পানিতে এক গ্রাম এবং বিকালে বা সন্ধ্যায় ব্যবহার করবেন লাইসোভিট। লাইসোভিটের পরিমাণটা কি হবে? এক লিটার পানিতে এক গ্রাম। তো এইভাবে যদি আপনি তিন দিনের একটি কোর্স চালান সেক্ষেত্রে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই এই ডোজ বা কোর্স চালানোর দশ দিন, সে মনে করলাম কোর্স চালাইছেন, দশ দিন হয়ে গেছে, আপনার পাখিগুলো সুস্থ সবল, অবশ্যই বন্ধুরা রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আরডিবি আরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে, কারণ শীতে বা ঠান্ডায় আক্রান্ত হয়ে পাখিরা কিন্তু রানীক্ষেতে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার খামারটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই দেরি করবেন না, অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দিবেন আপনার ঠান্ডার কোর্স করানোর দশ থেকে পনেরো দিনের ভিতর। যদি দেখেন আপনার পাখিগুলো বর্তমানে সুস্থ আছে তখনই এই কোর্সটা করাবেন। এবং রানীক্ষেতের কোর্স করানোর পনেরো থেকে বিশ দিনের মাথায় বা দশ থেকে বিশ দিনের ভিতর যদি দেখেন আপনার পাখিগুলো সুস্থ সবল আছে, তখন আপনি দিবেন গাম্বুরো ভ্যাকসিন। এখন ভ্যাকসিন কিভাবে দিতে হয় অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছি। একশো মাত্রার গাম্বুরোর ভ্যাকসিন হয় না, দুইশো মাত্রার গাম্বুরোর ভ্যাকসিন হয় এবং একশো মাত্রার আরডিবি ভ্যাকসিন হয় অথবা এক হাজার মাত্রার আরডিবি ভ্যাকসিন হয়। তো যত মাত্রা ততগুলো পাখি। যদি দুইশো মাত্রার ভ্যাকসিন নেন সেক্ষেত্রে দুইশো পাখি, একশো মাত্রার ভ্যাকসিন নেন সেক্ষেত্রে একশো পাখির জন্য, এক হাজার মাত্রার ভ্যাকসিন নিলে এক হাজার পাখির জন্য। তো এভাবে মাত্রাটা হিসাব করে নেবেন। এবং পানি আপনারা কি করবেন, গরম পানি, এক কথা পানিটা ফুটাবেন, ফুটিয়ে ঠান্ডা করবেন, ঠান্ডা করে ওই পানির সাথে ভ্যাকসিনটা মিক্স করে তাদেরকে খেতে দিবেন দুই থেকে তিন ঘন্টার ভিতরে, যাতে পানিগুলো শেষ হয়ে যায় সেই পরিমাণ পানি দিবেন। আপনার একশো পাখি আছে, আপনি হাফ লিটার পানির সাথে ভ্যাকসিন মিক্স করে দেন, একটি ভ্যাকসিন একশো মাত্রায় মিক্স করে দেন, খেতে দেন, দেখবেন এক দেড় ঘন্টার ভিতর পানি খেয়ে নিছে। জাস্ট পাত্রগুলো ধুয়ে মুছে আবার সাদা পানি খেতে দেন। তো ভ্যাকসিনেশন নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, সেই ভিডিওটা দেখুন এবং সেখান থেকে ওইভাবে ওই নিয়মে আপনারা পাখিকে ভ্যাকসিন দেন। রানীক্ষেতের ভ্যাকসিন এবং গাম্বুরোর ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো যদি আপনি প্রয়োগ করেন আপনার পাখিগুলো শীতের সময় সুস্থ সবল থাকবে। এবং রানীক্ষেতের ভ্যাকসিন দুই মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে, আর গাম্বুরোর ভ্যাকসিন তিন মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে। এক কথায় আজকে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়েছেন, আজ থেকে দুই মাসের ভিতর বা দুই মাসের মধ্যেই রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন, এবং আজকে গাম্বুরোর ভ্যাকসিন দিয়েছেন, আজ থেকে তিন মাসের মধ্যে আপনারা গাম্বুরোর ভ্যাকসিন দিবেন। তাহলে আপনার খামারে আর ভয়ের কিছু থাকবে না, ঠান্ডাজনিত কোনো রোগের সমস্যা হবে না। এক কথায় তাদের ভিতরে অ্যান্টিবডি তৈরি হচ্ছে, এক কথায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং তারা যে কোনো রোগের জন্য ফাইটিং করতে পারবে। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাইতে পেরেছি যে শীতের শুরুতে কি কি করণীয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।